বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পর্কে কৌশলী অবস্থান নিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি জার্মানিতে এক সাংবাদিকের প্রশ্নে কৌশলী জবাব দিয়েছেন। তিনি বলেছেন, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের সাথে কার্যক্রম পরিচালনা করছে দিল্লি। এক্ষেত্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরিয়ে নিতে হয় তাহলে সেটি কূটনৈতিক মাধ্যমে করতে হবে। আপনারা জানেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে উনচল্লিশ দিন হয়ে গেছে, এখনও তিনি ভারতে আছেন। সাধারণত কূটনৈতিক পাসপোর্ট যাদের রয়েছে তারা ভারতে বিনা ভিসায় পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন। এই সংক্রান্ত একটি চুক্তি রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। ভারত কয়েকবারই বলেছে এই চুক্তির আওতায় সেখানে পঁয়তাল্লিশ দিন থাকতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বাধা নেই, কারণ তিনি যে সময় ভারতে পৌঁছান সে সময় তার কূটনৈতিক পাসপোর্ট ছিল, যেটি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে। এর পাশাপাশি আপনারা জানেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেখানে বাংলাদেশের অন্যতম মিত্র হিসেবে ধরা হতো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই কারণেই যখন ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত হয়, তড়িঘড়ি করে শেখ হাসিনা চলে যান ভারতে এবং ভারতও সে সময় ভারতে প্রবেশের জন্য শেখ হাসিনাকে অনুমতি দেয় এবং সে সময় ভারতে পৌঁছালে সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শেখ হাসিনার সাথে দেখা করেন। এর পাশাপাশি ভারতের সর্বদলীয় বৈঠকও অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে। এছাড়া নরেন্দ্র মোদীও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন, পাশাপাশি বলেছেন দু দেশের মধ্যে সম্পর্ক যেন বন্ধুত্বপূর্ণ থাকে। এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি জার্মানি সফরকালে সেখানে রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এস জয়শঙ্কর বলেছেন, আপনারা জানেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই সেই সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি, গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে নয় কিংবা তার ভিত্তিতে করা জরুরি নয়। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, সরকারের বিভিন্ন পর্যায়ে চাপ রয়েছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারে জানিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচারের মুখোমুখি করা হবে। এছাড়া তিনি ভারতে অবস্থানকালীন সময়ে শেখ হাসিনাকে চুপ থাকতেও পরামর্শ দিয়েছেন। এর পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেশ কয়েকবারই বলেছেন, যদি বাংলাদেশ সরকার চায় সেক্ষেত্রে তিনি অবশ্য ইঙ্গিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যদি এ ধরনের কোনো নির্দেশনা দেয়, তাহলে হয়তোবা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারের কাছে অনুরোধ করবে তার পররাষ্ট্র মন্ত্রণালয়। এর পাশাপাশি তিনি আরও বলেছেন, যদি বাংলাদেশের আদালতের কোনো নির্দেশনা আসে তাহলে হয়তোবা শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। তবে ভারত বরাবরই এ বিষয়ে কৌশলের আশ্রয় নিচ্ছে এবং সর্বশেষ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের এই বক্তব্য এটিও কৌশলী বলে মন্তব্য করেছেন বাংলাদেশের পর্যবেক্ষকরা এবং তারা মনে করছেন ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা অতটা সহজ হবে না। এদিকে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র এবং বাংলাদেশের চারিদিকে ঘিরে রয়েছে ভারত। এক্ষেত্রে দুদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা দুদেশের জন্যই মঙ্গলজনক, এছাড়া কোনো উপায় নেই। তিনি মনে করেন বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে থেকে দুদেশের মধ্যে সম্পর্ক বজায় রাখা হবে, এদেশ এদিক থেকে বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। তবে শেখ হাসিনার বিষয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক সর্বশেষ কোথায় গিয়ে দাঁড়ায় সেটি সময়ই বলে দেবে। Sarwar Hossain, Top News, London.